দিনটা ছিল পনেরোই মে। হ্যালো বন্ধুরা, স্বাগতম সুস্মিতা সাহিত্য ব্লগে। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। সেদিন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ছিলাম একটা জীবনের ছোট্ট স্বপ্ন পূরণ করার জন্য। এত এক্সাইটেড ছিলাম যে ইন্ট্রোটা দিয়েছি, কিন্তু ইন্ট্রোটার ভয়েস আসছিল না, তো আবার আমি এখানে ভয়েস ওভার দিলাম। তো বাড়ি থেকে বেরিয়ে রেডি সেডি হয়ে প্রথমে হচ্ছে টোটোতে গিয়ে, তারপর হাজবেন্ড নিতে এসছে অর্ধেক রাস্তা, ওখান থেকে ওর সঙ্গে গিয়ে চলে গেছি। যাচ্ছি, এই যে শোরুমে এসেছি আমরা, এটা হচ্ছে এসএফ রোড ক্রোমা শোরুম। ক্রোমার শোরুমে এসেছি। ক্রোমা যেহেতু তো কিছু ইলেকট্রনিক্স কিছু কিনবো, এই তো এই যে ঢুকছি শোরুমের মধ্যে, স্বপ্নটা অনেক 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 দিন থেকে দেখে মনে হয় সবাই দেখো। এই যে ঢুকেই দেখছো মোবাইল, তার মানে নিশ্চয়ই একটা মোবাইল ফোনই কিনতে এসেছি। হ্যাঁ, অবশ্যই একটা মোবাইল ফোন কিনতে এসেছি। এবার কোন ব্র্যান্ডের কি ব্যাপার সবকিছু এই যে দেখতে পাচ্ছ, এই যে হচ্ছে ব্র্যান্ড আইফোন ফিফটিন। সত্যি আইফোন ফিফটিনই নিতে এসেছি, অনেক দিনের স্বপ্ন ছিল, ওটাই নেওয়ার আজকে কমপ্লিট হলো, ফুলফিল। তো আমার হাজব্যান্ড ওখানে কি কি ডকুমেন্টেশন লাগবে ওসব কমপ্লিট করছে, যা যা ডকুমেন্ট চাইছিল ডকুমেন্টস দিচ্ছে। আর আমি তো এত এক্সাইটমেন্ট ছিলাম যে কি বলবো, আর ভিতরে গুদগুদি হচ্ছিল। যাই হোক, একটা স্বপ্ন পূরণ হচ্ছে। স্বপ্ন পূরণের এই আর কি, এটা সবাই ভাববে যে হ্যাঁ আইফোন একটু দামি ব্র্যান্ড বা কিছু একটু ঠিক আছে, একদিন কোনো একদিন ইউজ করব। যাই হোক, সেই স্বপ্ন পূরণ হলো। এই যে দেখছো কষ করা একদম টাকাগুলো গুনে নিচ্ছে, কারণ পেমেন্ট কমপ্লিট হলো। পেমেন্ট ডান না হলে তো আর মোবাইল হাতে দেবে না। পেমেন্ট ডান করে মোবাইলটা নিলাম, আইফোন ফিফটিন আর ব্লু কালার, স্কাই ব্লু কালারে আমার মোবাইলটা ছিল। তো ও বলছে যে এখন তোমার জন্যই না হলো তো তুমি এটাকে ওপেনিংটা করো, চলো। তাই ঠিক আছে, তুমিও পাশে থাকো, আসো বসো। ওকে বললাম তো দুজন মিলে ওপেনিং করেছি। যে ওপেনিং হচ্ছে, তো এত এক্সাইট ছিলাম কি বলবো আর। তারপরে ওরা সব কিছু আর কি চার্জে বসিয়ে মোবাইলটা অন করে দেখাচ্ছে যে সব ঠিক আছে, এই যে অ্যাপেলের লোগো চলে এসছে, এই যে দেখাচ্ছে যে চার্জারটাও ঠিক আছে, অ্যাডাপ্টারটা সব কিছু ঠিক আছে বা কিছু। আমি জানো তো সত্যি কথা বলতে মোবাইল কেনার আগে আমি জানি না যে অ্যাপেল কিনতে গেলে অ্যাপেলের চার্জার আলাদা কিনতে হয়, সব কিছু আলাদা আলাদা কিনতে হয়। এত দামি মোবাইল নিলাম, একটা ব্যাক কভার বা একটা স্ক্রিন গার্ড অবধি আমাকে ফ্রি দেয়নি। ওখান থেকে বেরোনোর পর আমি এগুলো সব কিছু কিনেছি, সাজিয়েছি মোবাইলটাকে। আর তোমরা যদি আশীর্বাদ করো, অবশ্যই অবশ্যই ভবিষ্যতে এইরকম একটা ওর দামিটা, সব থেকে যেটা দামি সেটা কেনার চেষ্টা করব, অবশ্যই আশা আছে। তারপর হাজব্যান্ডকে জিজ্ঞাসা করছি বেরিয়ে কেমন লাগলো বলো মোবাইলটা কিনে, তা কতটা খুশি।
কেমন লাগতেছে নতুন মোবাইল কিনে?
ও বলছে আমি থোড়ে না কি চালাবো, আমার থোড়ে না মোবাইলটা, মোবাইলটা তো তোমার, তো আমার খুশি হয়ে লাভই বা কি বলো।
আমার থেকে তো এক্সাইটেড বেশি তুমি।
তা আমি বললাম যে মোবাইল তো আমাদের দুজনের, দুজন মিলেই চালাবো, তো একটু খুশি হও।
আমি মাসে মাসে।
বলে হ্যাঁ হ্যাঁ, ওই আর কি, কেমন করছিল। তারপরে এই যে দেখো আমার মোবাইলের ফাইনাল লুক, এই যে স্ক্রিন গার্ড লাগিয়ে কভার লাগিয়েছি একটা। তারপরে এটা হচ্ছে আমার আইফোন দিয়ে শুট করা প্রথম ভিডিও, বাড়ি এসে ভিডিও শুট করেছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও আর সাপোর্ট।